আজকের ক্লাসটি হচ্ছে গণিত বিষয়ের উপর। এই ক্লাসটি করলে এসএসসি দুই হাজার পঁচিশ ক্লাস টেন ক্লাস নাইনের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। এরকম ক্লাস পেতে Shanzahid টিভির সাথে থাকুন। আর বেশি কথা না বলে আমরা মূল টপিক্সে চলে যাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণের মিডল টার্ম মেথডের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা একটা মিডল টার্মের উৎপাদক করব। আমরা এখানে আছে প্রদত্ত রাশি x square plus fourteen x plus forty. Middle term উৎপাদক করতে গেলে আমাদের প্রথম যে রাশিটা আছে যা আছে আমরা তাই লিখব, পরবর্তী আছে প্লাস যা আছে তাই লিখব, আর এখানে এই তিন নম্বর ইয়ার জন্য আমরা জায়গা খালি রাখবো, মধ্যে যা যেটা আছে, আর এ প্লাসের জন্য প্লাস, ফোরটির জন্য ফোরটি। ঠিক আছে, আমাদের মিডল টার্মের নিয়ম অনুযায়ী এখানে কোনো কিছু না থাকলে ওয়ান আছে, ওয়ান আর এই হলো চল্লিশ, গুণ করলে আমাদের আসতেছে চল্লিশ। এই গুণফলকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। প্রথমে টু, তারপরে টু দা ট্রাই করবো হলো টেন, তারপরে আবার টু হলো ফাইভ। এই এখন আর ভাঙ্গা যায় না, যেমন টু ফাইভ এগুলো হচ্ছে মৌলিক উৎপাদক, তো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যখন আসে তখন আর আমরা ভাগ করা লাগে না। তাহলে ফাইভ দিয়ে দিলে এলো ওয়ান। তাহলে আমাদের এই মৌলিক উৎপাদকগুলা দুইটা ভাগে বিভক্ত করতে হবে, এমনভাবে বিভক্ত করতে হবে যাতে সমষ্টি তৃতীয়টা আসে এবং গুণফল এই ফোরটি আসে, এই খেয়াল রাখতে হবে। তাহলে আমরা যদি দুই আর দুই গুণ করলে চার, চার দ্বিগুণে দুই দ্বিগুণে চার আর পাঁচ দ্বিগুণে দশ, এভাবে যদি করি আমাদের দশ আর চার চোদ্দ হইতেছে। ঠিক আছে, আবার দশ আর চার গুণ করলে চল্লিশ হইতেছে। তাহলে আমরা এইভাবেও আমরা করতে পারি। তাহলে আমাদের বড় সংখ্যা হলে একটু চিন্তা করে করতে হবে। আমরা যদি বিকল্প একটা ওয়েতে যাই ওইভাবে আমরা করতে পারি। যেমন এই ফর্মুলাটা যদি আমরা ব্যবহার করি, plus minus root over b square minus four A C plus b divided by two, এখানে প্লাস মাইনাস রুট ওভার আমাদের বি এর মান হচ্ছে চোদ্দ, চোদ্দ স্কোয়ার করলে আমরা আসতেছে একশো ছিয়ানব্বই, ফোর আর এ হইল ওয়ান আর সি হইল চল্লিশ, তাহলে চল্লিশ আর আমরা এই ফোর ইন্টু ওয়ান ইন্টু চল্লিশ, তাহলে আমাদের হচ্ছে একশো ষাট প্লাস বি এর মান হলো আমাদের হলো চোদ্দ ডিভাইড বাই টু। তো আমাদের একশো ছিয়ানব্বই থেকে একশো ষাট বিয়োগ দিয়ে দিলে আমাদের থাকে হইলো ছত্রিশ, ছত্রিশের রুট ওভার করলে আমাদের থাকে হইলো প্লাস মাইনাস সিক্স, হইলো প্লাস চোদ্দ ডিভাইড বাই টু। তাহলে চোদ্দ চোদ্দো আর হইলো ছয় যোগ করলে আমাদের আসতেছে বিশ, বিশ ভাগ দুই দিলে হচ্ছে টেন। আমরা যদি মাইনাস চিহ্ন নিয়ে করি তাহলে টেন, টেন রে চোদ্দো থেকে ছয় গেলে থাকতেছে আট, আটের দুই ভাগ করলে আমাদের হচ্ছে চার। তাহলে আমাদের টেন আর ফোর অলরেডি অটোমেটিকলি যে সংখ্যা দুইটা হবে মধ্যে, তা আমরা এই সূত্র ব্যবহার করে বাইর করতে পারি। তাহলে আমরা বড় সংখ্যাটা আগে লিখবো টেন, তার সাথে আমরা চলক আছে এক্স, আবার আছে ফোর, এখানে ফোর, তার সাথে চলক আছে এক্স। আমাদের একটা চিহ্ন নিয়ে চিন্তা করি, এই চিহ্নটা কি হবে, প্লাস হবে না মাইনাস হবে? আমরা যদি মাইনাস দিয়ে চিন্তা করি, দশ আর চার গুণ করলে আমাদের চল্লিশ আসতেছে, আবার দশ থেকে চার বিয়োগ করলে আমাদের চোদ্দ আসে না, তদ্রূপ এখানে প্লাস দিয়ে দিলে হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা এই এই জোড়ার থেকে যদি আমরা কমন নেই, তাহলে আমাদের এক্স যদি কমন নেই, এখানে কি থাকতেছে, আমরা একটা সূত্র করছিলাম প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, এই ফর্মুলা যদি আমরা ইউজ করি, প্রদত্ত রাশি হচ্ছে আমাদের এক্স স্কোয়ার আর কমন নিছি এক্স, তাহলে আমাদের এক্স রে বাংলা x into x divide by x, এটা এটা কাটা, আমাদের থাকতেছে এক্স প্লাস আমাদের আবার প্রদত্ত রাশি হচ্ছে টেন এক্স, তাহলে আমরা যদি এক্স কমন নেই তাহলে থাকতেছে টেন টেন। এরকমভাবে যদি আমরা এখান থেকে কমন নেই ফোর, তাহলে এক্স প্লাস টেন। বিশেষ করে আমাদের মিডল টার্মের এই পার্ট আর এই পার্ট এক সমান হবে, একরকম হবে, তো আমাদেরটা একরকম হয়েছে। এখান থেকে যদি আমরা কমন নেই এক্স প্লাস টেন, একের অধিক সংখ্যা যোগ বা বিয়োগ আকারে থাকলে কমন নিলে ব্র্যাকেট ক্লোজ করতে হবে, তাহলে এক্স আর এখানে থাকে হলো ফোর, এইগুলো আমাদের আনসার। তাহলে মিডল টার্মের ক্ষেত্রে আমরা উৎপাদকের ক্ষেত্রে আমরা এভাবেও বিশ্লেষণ করতে পারি। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পর আমাদের এমনভাবে বিভক্ত দুইটা ভাগে বিভক্ত করতে হইব যাতে এই সমষ্টি হবে মধ্যেরটা আর গুণফল হবে এই ওয়ান আর চল্লিশ গুণ করলে যা আসে তা। তাহলে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এই চিহ্ন যা আছে তাই দিব, এই চিহ্ন যা আছে তাই দিব, চল্লিশ চল্লিশ, ঠিক আছে। তাহলে আমরা দশ আর ফোর আমরা যদি এভাবে করি, এভাবে ইচ্ছা করলে করতে পারি, তাহলে যে বাঙ্গার যে রেজাল্ট আসবো এটা অটোমেটিকলি এসে গেছে। তাহলে টেন আর হইলো ফোর, তাহলে এখান থেকে কমন নিছি, এখান থেকে কমন নিছি, কমন নেওয়ার পরে আমাদেরটা হয়ে গেল। তদ্রূপভাবে আমরা আরেকটা ইয়ে যদি করি তাহলে আমাদের আসতেছে half P square minus three P plus four, three P plus four. এখান থেকে যদি আমরা প্রথমে হাফ কমন নিয়ে নিই, হাফ কমন নিলে এখানে থাকে পি স্কোয়ার মাইনাস এখানে হয়ে যায় সিক্স পি, এখানে হয়ে যায় এইট। এটা আমরা ওই সূত্রটা দেখাতে পারি যে আমাদের ছিল থ্রি পি, প্রদত্ত রাশি ছিল থ্রি পি আর কমন নিছি আমরা হাফ, তাহলে কীভাবে সিক্স হয়, এই যে থ্রি পি গুণ তাহলে টু উপরে যাইবে ওয়ান নিচে যাইবে, তিন আর দুই গুণ করলে আমাদের সিক্স পি আসতেছে। তদ্রূপভাবে আমাদের যদি ফোর আছে আমাদের প্রদত্ত রাশি, কমন নিছি হাফ, তাহলে আমাদের ফোর গুণ হবে এই টু উপরে ওয়ান নিচে, তাহলে আমাদের আসতেছে এইট, এই হলো আমাদের এইট। তাহলে হাফ, এখন আমরা এই পার্টটা যদি মিডল টার্ম করি তাহলে আসতেছে পি স্কোয়ার মাইনাস, তাহলে আমরা যদি এর মাধ্যমে করি তাহলে এখানে আমরা আমাদের আসতেছে, ঠিক আছে। তাহলে আমাদের P square P square minus minus ঠিক থাকবো, এ প্লাস ঠিক থাকবে, এইটাও ঠিক থাকবে। তাহলে আমরা যদি এভাবে করতে পারি, যেমন এইটে যদি এভাবে করি তাহলে ফোর, ঠিক আছে, তাহলে আমরা টু দিলে টু, এভাবে করতে পারি। আমরা আবার এই ফর্মুলাতে বসায়ও আমরা যদি কাজ করি তাহলে আমাদের রেজাল্ট আসবে। তাহলে এখানে কি আছে ফোর পি, তাহলে টু পি আসবে। তাহলে আমরা যদি এখানে প্লাস দিই তাহলে হইতেছে গা টু পি আসতেছে, তো এই জন্য আমাদের এখানে মাইনাস দিতে হবে। তাহলে ফোর আর টু হচ্ছে সিক্স, ফোর আর টু গুণ করলে এইট, তাহলে আমাদের এই হাফ, এখান থেকে পি কমন নিলে আমাদের আসতেছে P minus four, minus two common নিলে আসতেছে পি মাইনাস ফোর।
তাহলে হাফ, তাহলে এখান থেকে পি মাইনাস ফোর কমন নিলে আমাদের আসতেছে পি মাইনাস টু, এটা আমাদের আনসার। তাহলে আমরা মিডল টার্মের ক্ষেত্রে কি দেখলাম যে আমরা কমন, অনেক সময় দেখা গেছে কিন্তু আমাদের সহজ কমন হলে আমরা বুঝতে পারি, একটু জটিল কমন নিলে যেমন হাফ কমন নিলে আমরা আর বুঝতে পারি না এখানে কি হবে। সেক্ষেত্রে যদি আমরা এই ফর্মুলাটা ইউজ করি প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, যে কোনো কমনের ক্ষেত্রে যদি আমরা এটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের জিনিসটা সহজ আমরা বুঝতে পারতেছি। তাহলে আমাদের আমি কি নিলাম, থ্রি পি ছিল, আমাদের ছিল থ্রি পি আর কমন নিছি হাফ, তাহলে প্রদত্ত রাশি ডিভাইডেড বাই কমন রাশি, তাহলে উপরেরটা ঠিক আছে গুণ নিচের সংখ্যাটা উপরেরটা নিচে নিচেরটা উপরে যাবে, টু উপরে আসবে ওয়ান নিচে যাবে, তাহলে টু আর থ্রি গুণ করলে সিক্স। তদ্রূপভাবে আমরা ফোরের ক্ষেত্রে যখন হাফ কমন নিছি, তো প্রদত্ত রাশি হলো ফোর, কমন নিছি হাফ, ফোর ঠিক থাকবে গুণ টু উপরে যাবে ওয়ান নিচে যাবে, তাহলে আমাদের এইট আসতেছে। এরকম কমনের ক্ষেত্রে আমাদের একটু জটিলতা সৃষ্টি হয়, তখন যদি আমরা এই ফর্মুলাটা ইউজ করি তাহলে আমাদের এই জটিলতাটা আর থাকে না, ঠিক আছে। আর এখানে আমরা এভাবেও করতে পারি, যদি জটিল মনে হয় তাহলে আমরা এই সূত্রটা যদি সরাসরি অ্যাপ্লাই করি তাহলে আমাদের মিডিল টার্মের যে দুইটা ইয়ে আসবে পদ আসবে ওইটা অটোমেটিকলি আমাদের এই সূত্র নিয়ে কাজ করলে আমাদের এটা আইসা যায়, ঠিক আছে। এখন আর সূত্রটা হচ্ছে plus minus root over B square minus four A C plus B divided by two. B মানে এই দ্বিতীয় টার্মে যা আছে তার সহগ, মাইনাস ফোর এ হচ্ছে এক্স স্কোয়ারের সাথে যা আছে তা, আর সি হচ্ছে ধ্রুবক পদটা, আর প্লাস বি হচ্ছে এক্স এর সাথে যা আছে তা আর কি, আর ডিভাইডেড বাই টু। তো এখানে অ্যাপ্লাই করলে আমাদের মিডিল টার্মের যে দুইটা অংশ, এই দুইটা অংশ অটোমেটিকলি আমরা পাই আর কি।